হ্যাঁ ভাই, হাঁস নিচ্ছি ভাই। কত হাঁস রে খড়ের খড়ের মধ্যে কতগুলো দেখ রয়েছে এখানে।
বার করো। দুটো দুটো। আমাদের মেঘনাথ শুয়ে গেছে, শুয়ে এখন ঢুকে গেছে।
আমি কিন্তু বেরোতে পারি নাই,
তুমি ছেড়ে দাও, হাত ছেড়ে দাও,
তোমাকে বেরোতে হবে না, হাঁস বেরিয়ে গেছে না, তাতেই হবে।
আমি বেরোবো না তো।
বেরিয়ে আয় রে।
বেরো।
কিন্তু দুদিন আগে ধরা হয়েছে বলেই একটু ওয়েটটা কমে গেছে।
বন্ধুরা, আজকে রাত্রে আমরা হাঁসের মাংস রান্না করব। অনেকদিন আপনারা বলেছেন রাত্রে ভিডিও দিতে, তাই আমরা আজকে চলে আসলাম। আর কাজলের এক বন্ধু হয়েছে, সেও বলছে যে আমরা হাঁসের মাংস খাবো, তাই রাত্রেবেলা গরম গরম ভাত আর হাঁসের মাংস রান্না হবে। তা চলেন, হাঁসটা ওরা কাটাকাটি করবে, আমি ওদিকে মশলা বাটাবাটি করবো। চলুন।
তো আজকে আমরা চলে এসেছি বন্ধুরা দেশি হাঁস নিয়ে। দেখুন পাতি হাঁস, তো এটা কয়েকদিন আগে কিনে এনেছিলাম আমরা, তো ওয়েট কিন্তু অনেকটা কমে গেছে। দেখুন একদম দেশি পাতি হাঁস। তো এক দাদা এসছে কলকাতা থেকে, তো দাদাকেও দেখাই। এই যে, তো দাদার ইচ্ছা হাঁসের মাংস খাবে আমাদের এখানকার। তো দেখুন আমরা পাতি হাঁস নিয়ে নিয়েছি, তো এটাই কিন্তু আজকে রান্না বান্না হবে। চলুন বন্ধুরা।
মরে গেছে,
কে এসছে
ভাবি আসছে।
এটা? কে এসছে রে? হ্যাঁ, এটা কে এসছে?
এটা
পেঁচা নাকি?
পেঁচা নয়, পেঁচা নয়, দাও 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 না, দাও দাও না, দাও।
কে এসছে এটা? কে এসছে এটা?
নজর লাগলে পরে লঙ্কা পুরাইয়া পোড়া দিই আমরা, ওর মার নজর লাগছে নাকি লঙ্কা নিয়ে মার গায়ে
হ্যাঁ, কি হয়েছে এটা? নজর ছাড়াচ্ছিস?
ওকে ওকে আমি মাঝে মধ্যে দিই লঙ্কা এরকম করে নিয়ে দিয়ে আগুনে পোড়াই দিয়ে ও সেইটা দেখে এখন ওই যে একটা লঙ্কা দাও নিয়ে আসলো ঠামির কাছ থেকে, এখন আমার গায়ে বুলাচ্ছে।
ও লঙ্কা নিয়ে গেল
এবার কি করতে হবে তারপরে?
এই মাছ আরো করতে হবে। এটা এইটা আমি একটু ছোটবেলা আমি ইস্যু করেছিলাম,
হ্যাঁ, কি করেছিস?
ইস্যু করেছিল।
কোথায় হিসু করেছিলি?
আর এই দেখুন একটা জল
না, ছোটবেলা কোথায় হিসু করেছিলি?
এইখানটায়।
এই উনুনে?
উনানের মধ্যে।
এই ঠাকুমা চলে এলো, এখন মশলা ছোলাছুলি করবে। দেখুন গাছটা কি সুন্দর লাগছে বন্ধুরা রাতের অন্ধকারে, কুল গাছ, আর এদিকে আম গাছ, আর আমাদের এই দেখুন গোল ঘরটা দারুণ লাগছে দেখতে। তাল গাছ, এই তাল গাছে কিন্তু প্রচুর পেঁচা, আর <laughs> না না ভূত নেই বন্ধুরা, এখানে চামচিকি আছে প্রচুর, বাদুড় আছে।
বহুত থাকে।
আর এই যে আমাদের ঘরটা দেখুন কত সুন্দর লাগছে দেখতে, অসাধারণ। এদিকে আমাদের মশলা ছাড়ানো রেডি হয়ে গেছে।
আদা রসুন পেঁয়াজ সব ছাড়ানো হয়ে গেছে, কাটা হয়ে গেছে। এবার আমি বেটে নেব, একটা একটা করে বাটি। এটা আদা, আদা বাটা হয়ে গেছে, তুলে নেব।
কিসের জন্য গো? চপকে হাতে
রসুন,
এই ভিডিও দেখতে চাইছেন রাত্রিরে, এই দেখেন ভূতের বাড়ি।
ভূতের সরকারের বাড়ি, ভূতের সরকারের বাড়ি, ভূতের সরকারের বাড়ি।
জিরে আর ধনে বেটে নেবো।
বন্ধুরা, আমার পেঁয়াজ রসুন আদা থালান টালান কাটাকুটি হয়ে গেছে, আমি বাড়ি যাব।
এইবার আমি চলে যাব,
কেন নীরদের ভূত এসে ধরবে নাকি তোমাকে?
আমার বাসা কোটা হয়ে গেছে, এইবার আমি ঘরে
নীরদের নীরদের ভূত এসে তোমাকে ধরবে নাকি?
মেঘ মেঘনাথ রে তো দেখাইছে শুটকা ভূতের মতো না, আমি এখন বাড়ি যাই।
যাই। ভূতের ভয় পাবো না,
দত্ত মত্ত সব রইছে।
দৈত্য মত্ত আছে বলে।
ঠাকুমা দাদুর ভাই যাচ্ছে, কখন টেনে একদম তাল গাছে তুলে নেবে।
তয় বিশ্বাস কি?
মা, ও মা, এই তালের উপর কিন্তু তাল গাছ, এই তাল গাছটা যদি ঝাড়া দেয় ফেলা ফেলা দিয়ে দৌড় মারবো কিন্তু আমি।
হ্যাঁ,
শুধু তাল না, সঙ্গে আবার অসত্য রয়েছে।
এটুক থাকতে এই জায়গায় তাইলে কোনোদিন তো কিচ্ছু দেখি নাই, ভয়ও পাই নাই।
তুমি ওটা বার করো না।
তা তোমরা কেন পাবা না?
ঠাকুমা ভূত দেখেছো? ঠাকুমা সত্যি তুমি ভূত দেখো নাই?
না,
দাদু তো ভূতের সঙ্গে মারামারি করেছে।
সে করলে কি হবে?
দাদু তো এইখানে করে নাই, দাদু কোথায় কাজে গেছিল সেইখানে।
হ্যাঁ, ওই যে আমরা যে পুকুরে মাছ চাষ করি সেই পুকুরে তোমার ভূতের সঙ্গে মারামারি করেছে কাদার মধ্যে, পাল পুকুরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই পাল পুকুরের কাছে ওই জায়গায়। জিরে ধনের মধ্যে একটু তেজপাতা বেটে নেব। প্রায় মশলা বাটা হয়ে গেল, এবার লঙ্কাটা বাটতে হয়ে যাবে। জিরে ধনে তেজপাতা একসঙ্গে বেটেছি, এটা তুলে নেব।
পেয়ে যাই।
শুকনো লঙ্কা, এর মধ্যে গোলমরিচ দেবো। আগে লঙ্কাটা একটু বেটে নিই।
হ্যাঁ, হেভি লাগছে কিন্তু তারপর লিখতে।
লঙ্কা বাটা হয়ে গেছে, ওর মধ্যে আমি গোলমরিচ দেবো।
মশলা বাটাবাটি হয়ে গেছে, এবার মাংসটা আনলেই আমি রান্না বসাই দেবো। দুই উনুনে চাপাই দেবো, একদিকে ভাত একদিকে মাংস, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আর খাওয়া দাওয়া করবে। আর মাংস বাসি মাংস রেখে দেবো, কালকে আবার খাবে। এবার মাংসটা ভালো করে মেখে নেবো। পেঁয়াজ দিয়ে দেবো, শুকনো লঙ্কা আর গোলমরিচ, জিরে, ধনে আর আদা রসুন, হলুদ, লবণ, সর্ষের তেল। এবার মেখে নেব, সব কিছু দেয়া হয়ে গেছে। যত চটকাবো ততই স্বাদ হবে। অর্ধেক মাংস এইখানেই রান্না হয়ে যাবে, মনে হচ্ছে রান্না হয়েই গেছে। এরা উনানটা ভালো করে ধরাই দেয়, আমি ততক্ষণে মাখাই ভালো করে। যত মাখা ভালো হবে তত মাংস টেস্ট হবে।
নেমে গেছে।
সর্ষের তেল,
অল্প দেবা, হাঁসের তেল আছে, ধুয়ে দে।
তেজপাতা, জিরে, একসঙ্গে মাংস আর ওদিকে ভাতও বসানো হচ্ছে। ঢাকা দিয়ে দিয়ে সেদ্ধ করব, সুন্দর করে মাংসটা হবে, সেদ্ধ হয়ে যাবে। ঝাল ঝাল করে মাংসটা রান্না করবো। সজল ওদিকে রসুন বেছে দিচ্ছে, ওই ওই রসুনগুলো আবার মাংসতে দেবো। কাঁচা লঙ্কা, এবার আলু কটা দিয়ে দেবো। আলু এদিকে ভাত প্রায় হয়ে গেছে দেখেন।
ওই যে গরম জল।
নামাই দাও ভাত, নামাই দাও। মাংস কষানো হয়ে গেছে, কড়াইতে লেগে যাচ্ছে। এবার দেবো রসুন।
তোমার এক পিস খেয়ে নিলাম।
ওই যে কাকাদের জন্য তুলেছি, তুমিও খাও কাকাদের সঙ্গে। এটা গরম জল, গরম জল দিয়ে দিচ্ছি। গরম জল দিলে হাঁসের মাংস ভালো সেদ্ধ হয়।
বন্ধুরা আমরা কষা মাংস খাচ্ছি ঠান্ডার মধ্যে বসে বসে, দারুণ, হুম, অসাধারণ টেস্ট। দেখুন কেমন লাগছে দাদা?
মারাত্মক,
হুম
অপূর্ব টেস্ট। কলকাতা অঞ্চলে এই ধরনের মাংস খুবই কম পাওয়া যায়।
হুম
যেগুলো পাওয়া যায় সেগুলো হয়তো দোকানে যেগুলো কিনতে পাওয়া যায় সেগুলো, কিন্তু দেশি হাঁস।
একদম পাতি, আমাদের পাশের গ্রামের একজনের বাড়ি থেকে নিয়ে এসেছি কিনে পাঁচটা।
আচ্ছা আচ্ছা।
সবই হবে। হুম, কে এসছে এখানে?
কে বলো এটা কে?
হ্যাঁ
বাবে।
হ্যাঁ তাই, হ্যাঁ বাবা এসছে, মাংস খেতে এসছে।
ও একটা মাংস নিয়েছে, একটা মাংস নিচ্ছে, সেইখান থেকে বসে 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 খাচ্ছে। ঝাল হয়নি?
রেড কালারটা দাও।
ঝাল হয়নি? রেড কালারটা তো
এই যে বাটা গরম মশলাটা দিয়ে মাংসটা নামিয়ে দেবো। এইটুকু ঝোল থাক।
হেভি দেখতে হয়েছে। হ্যাঁ,
এই যে এই বাটিতে তুলে রেখে দিলাম, এইটা কালকে সকালবেলা ঠান্ডা ভাতে আর ঠান্ডা ঠান্ডা মাংস খাবে।
আলু দিলেই হবে শুধু।
এই যে রসুন,
ব্যাস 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 ব্যাস।
এই দেখো
হ্যাঁ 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 ঠিক আছে। আলাদা জিনিস রে, আলাদা জিনিস।
হুম, পাতি হাঁস আর রসুন, হাঁসের মাংসতে গোটা গোটা রসুন, দারুণ লাগে খেতে।
বেশি
হুম হুম
আমি আগেও খেয়েছি, সেই স্বাদ পাইনি যে স্বাদ এখানে পেলাম।
আচ্ছা, হাঁসের মাংস
হাঁসের মাংস বিশেষ করে,
দেখি টেস্ট।
কোনো রকম বাড়িয়ে চড়িয়ে কথা নয়, যেটা জেনুইন সেটাই।
হুম,
আর শীতকালে এরকম হাঁসের মাংস
ফ্লেভারটাই অন্যরকম, দেখো ভালো হয়েছে রান্নাটা আজকে।
ভালো হয়েছে,
হুম, দারুণ ফ্লেভার।
দারুণ দারুণ,
বড় একটা দিছে।
হুম, রাতের বেলা এই হাঁসের মাংস আর ভাত গরম গরম, আহা একদম জমে গেছে।
গরম গরম। কলকাতার বড় বড় রেস্টুরেন্টের রান্নাকে টেক্কা দেবে কাকিমার রান্না, এবং তাতে কাকিমা উত্তীর্ণ।
হুম,
এটা আমি কিছু বাড়িয়ে চাড়িয়ে বলছি না, যেটা সত্যি সেটা বললাম।
হাঁসটা লোম তোলার পর যে পোড়ানো হয় সে ফ্লেভারটা সম্পূর্ণ পাওয়া যাচ্ছে।
সত্যি রান্না যে একটা শিল্প, তাই এখানে বোঝা যাচ্ছে।
হুম হুম, ভালো লাগছে তো সত্যি সত্যি।
অবশ্যই হাঁসের মাংস আমি অনেক দিন আগে খেয়েছি, ইদানিং আমি খাইনি।
হুম
তো সত্যি হয়তো কিছু খাবারের মধ্যে এটা আমার স্মৃতিতে থেকে যাবে।
আর এখানে সজল আজার নাট বাড়া আছে, ওরাও বসে পড়বে।
মন তৃপ্তি, মানে এরকম মানে হাঁসের মাংস আমি খাইনি, হাঁসের মাংস খাইনি এমন নয়, খেয়েছি, কিন্তু এইরকম হাঁসের মাংস খাইনি।
হুম, সত্যি ভালো লেগেছে দাদা, সত্যি ভালো লেগেছে।
সত্যিই ভালো লেগেছে, সত্যিই ভালো লেগেছে।
তো সত্যি বন্ধুরা, রান্নাটা কিন্তু অপূর্ব রান্না হয়েছে আজকে। এই কাঠের জালে আপনারা দেখলেন তো প্রত্যেকটা মশলা কিন্তু বাটা, হাতে বাটা।
হুম, এটাই হচ্ছে মেন জিনিস যে হাতে বাটা। আজকাল আমরা কিনে মশলা ইউজ করি, প্লাস মিক্সি গ্রাইন্ডারে গ্রাইন্ড করে, তাতে কি হয় মশলার যে ফ্লেভারটা ওটা অনেক সময় জ্বলে যায়, ওই জন্য মশলার যে সেই ঘ্রাণটা সেটা থাকে না।
হ্যাঁ ঠিক,
আর যখন হাতে হয় তখন কোল্ড প্রেশার, মানে যে ঘর্ষণের জন্য যে মশলাটা ইসা, তাতে তার ফ্লেভারটা এনহ্যান্স থাকে থাকে থাকে।
না আসল আসল স্বাদটাই থেকে যায়। আর মিক্সিতে করলে দেখবেন সেদ্ধ হয়ে যায়।
মাংসটা গলে যায় কেমন দেখো, বেশি গলে গেলে কিন্তু ভালো লাগবে না, একটু শক্ত থাকবে, চিবিয়ে খেতে হবে, তবে গিয়ে মাংসের যে রসটা মুখে থাকবে, মুখে পড়বে।
নুনে ঝালে অপূর্ব, দারুণ গলেছে, দারুণ গলেছে, দারুণ গলেছে, দারুণ গলেছে।
দারুণ টেস্ট, তবে ফ্লেভারটা পাবেন।
আমি এখানে কোনো ফুড ব্লগিং আমি এখানে কোনো ফুড ব্লগিং কিছু মানে করতে আসিনি যে আমাকে প্রমোশন করতে হবে। আমার আমার পরিচিত এবং আমি তার বাড়িতে গেস্ট হিসেবে এসেছি, সুতরাং আমাকে আজকে হাঁসের মাংস করিয়ে করে খাইয়েছে। তো এটা আমার সত্যি শিল্পীর শিল্পকলার যদি তারিফ না করি তাহলে সেটা অন্যায়। মায়ের মতো সামনে বসে সন্তানকে যে আগলে যে স্নেহ মমতার সঙ্গে খাওয়ানো, এটা কাকিমার থেকে দেখে আরেকবার সবার অনেকের যারা জানে না শেখা বা জানতে পারেন, এটাই আমি বলতে চাই। আমি প্রত্যেকটা মানুষের মায়ের প্রতি শ্রদ্ধা রেখে বলি যে মায়েরা সাক্ষাৎ অন্নপূর্ণা।
বাড়ির সবাই বাবা ভেতরে খেয়েছে, তো সত্যি খুব ভালো হয়েছে রান্নাটা আজকে। ভাইরা এখন বসবে। তো আজকে এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে। আর রাতের ভিডিও আপনাদের কতটা পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কমেন্ট করে জানাবেন যে আগামী দিনে আরও এরকম ভিডিও দেবো কিনা আমরা। তো আজকে এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হচ্ছে বন্ধুরা, ধন্যবাদ।
আর আমিও ওদেরকে দিয়ে আমিও বসে পড়বো এখানে।